সন্ধ্যা হয়ে গেছে, এই ফুলের রংটা ক্যামেরায় ওরকম ধরা পড়ছে না সৌন্দর্যটা, তবু আপনাদের একটু দেখাতে ইচ্ছে করলো। ফুলের ধরনটা দেখেন, একটা এক একটা পাতার সাথে সাথে গুচ্ছ গুচ্ছ হয়ে হয়ে তারা উঠেছে, কি সুন্দর দেখেন। আর পাতাটা আমাদের জামরুল গাছের পাতার মতো। আমি জানি না কি ফুল এটা, এত সুন্দর দেখেন, সারি বেঁধে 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 একদম পাতার গোটায় গোটায় এরকম উঠেছে। কতগুলো জায়গা নিয়ে এই ফুলটা, অনেকগুলো গাছ। ও গাছটা একটা গাছ না কিন্তু, বা তিন চারটা গাছও না, এখানে দেখেন গাছের গোড়াটা একদম বাঁশের মতন কিছুটা, অনেক গাছ এখানে, ঝোপ। কি মিষ্টি, হালকা মিষ্টি একটা ঘ্রাণ আছে। খুবই মানে সামান্য, খুব কাছে গিয়ে খুব সচেতনভাবে ঘ্রাণ না নিলে পাওয়া যায় না আসলে ঘ্রাণটা। আপনারা যদি কেউ গাছের নাম জেনে থাকেন কমেন্টে জানাবেন। সন্ধ্যা হয়ে আসলো।